একজন দ্বীন থেকে বের হয়ে গেলে আল্লাহ একটি জনপদকে তার স্থলাভিষিক্ত করে দেন। অনেক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মুরতাদ হয়ে গিয়েছিল। খিলাফার যুগে তো কয়েকটি গোষ্ঠী সম্পূর্ণভাবে মুরতাদ হয়ে গিয়েছিল। এটা কখনোই ইসলামের কোনো ক্ষতি করতে পারেনি, আর না কখনো পারবে। ইসলাম কখনো কমে না, শুধুই বাড়ে। আল্লাহর সুন্নাহ হলো একজন দ্বীন থেকে বের হয়ে গেলে তার স্থলে পুরো একটি মুসলিম জনপদ নিয়ে আসা। সূরা আল মাইদার 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের মধ্য হতে কেউ দ্বীন থেকে ফিরে গেলে শীঘ্রই আল্লাহ তার স্থলে এমন এক সম্প্রদায়কে নিয়ে আসবেন যাদেরকে তিনি ভালোবাসবেন আর তারাও তাকে ভালোবাসবে। তারা হবে মুমিনদের প্রতি বিনয় নম্র ও কাফিরদের প্রতি কঠোর। তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে এবং কোনো তিরস্কারকারীর তিরস্কারের পরোয়া করবে না।